আসসালামু আলাইকুম, তাসলিমা কিচেনে সবাইকে স্বাগতম। চলে এলাম আজকে আবার নতুন আরেকটা ডেজার্ট রেসিপি নিয়ে, ঈদ স্পেশাল। ঈদের সময় তো অনেকে অনেক রকমের অনেক কিছু তৈরি করবেন, সেই সাথে যদি এই ডেজার্টটা তৈরি করে টেবিলে পরিবেশন করেন তাহলে আপনার সেমাই, চিনি, ফিরনি, পায়েস যত কিছু তৈরি করেন ওইগুলো এক সাইডে থেকে যাবে, শুধু এই ডেজার্টটাই সবাই পছন্দ করবে। এটা তো আমি মানে নিজে বুঝতে পারতেছি। তো আপনারা একবার দেখুন, নিশ্চয়ই সবার ভালো লাগবে, খুবই পছন্দ করার মতো একটা ডেজার্ট। এই জিনিসটা ঘরে থাকা যে সামান্য যে উপকরণ দিয়ে এই জিনিসটা আমি তৈরি করলাম আজকে। তো চলুন দেখাই কি দিয়ে আজকে এই ডেজার্টটা বানালাম। তো এটা বানাতে আমি নিয়ে নিলাম এই যে প্যাকেটের এই টোস্ট বিস্কুটগুলো, একদমই কম দামে পাওয়া যায়, এগুলো সবার ঘরে হয়তো থাকে। যারা চা প্রেমী, চার সাথে বিস্কুট, এই টোস্ট বিস্কুটটা সবাই পছন্দ করে। তো এই বিস্কুটটা আমার ঘরে ছিল, তো আমি আজকে এটা দিয়েই ডেজার্টটা তৈরি করলাম। তো এই যে আমি এই এখানে 7-8টার মতো নিয়েছি। নিয়ে হচ্ছে আমি এই যে ছুরির সাহায্যে সাইডগুলো এইভাবে কেটে পরিষ্কার করে যে লাল লাল অংশটা মানে পড়ে যাওয়া যে অংশটা ওটা আমি ফেলে দিব। দিয়ে আমি এগুলো এইভাবে সাইজ ইয়ে করে চারপাশ ক্লিন করে আমি হচ্ছে সবগুলো ঠিক একইভাবে করে নিচ্ছি। তো এই যে আমার সবগুলা ক্লিন করা হয়ে গেছে। তো আমি এখন এটা তৈরি করার জন্য হচ্ছে আমি এখন একটা মিশ্রণ তৈরি করব। আমি ডিম দিয়ে আজকের এই ডেজার্টটা তৈরি করব। তো আমি এখানে একটা বাটি নিলাম, বাটিতে আমি দুটা ডিম ভেঙে নিব। তো আমি ডিমগুলো এখন ভেঙে নিচ্ছি। নেওয়ার পর হচ্ছে আমি ডিমগুলো একটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিব। এভাবে এই ডেজার্টটা তৈরি করলে মানে কী বলবো, অনেকটাই স্বাদ হয়, মানে এতটা লোভনীয় হয় খেতে, একদম সফট। মানে যদি একবার বানিয়ে না খান বুঝতে পারবেন না যে কতটা স্বাদের এই জিনিসটা হয়। তো আমি ডিমটা ফেটানোর পরে হচ্ছে আমি চুলার একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা বসিয়ে আমি 1 কাপ চিনি দিলাম, সাথে চিনির সাথে আমি 2 কাপে পরিমাণ পানি দিয়ে এখানে একটা শিরা তৈরি করব। তো আমি চুলাটা ওপেন করে এখন নেড়ে ছেড়ে শিরাটা তৈরি করে নিচ্ছি। তো আমার এরকম আরও সুন্দর সুন্দর, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকুন। এরকম আরও সুন্দর সুন্দর মজার ভিডিও পেতে আমার পেজটা ফলো করুন। তো এই যে দেখুন আমার শিরাটা এখন তৈরি হয়ে গেছে। তো আমি এটা এখন নামিয়ে চুলায় প্যান বসিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এই ডিমের মিশ্রণের সাথে টোস্ট বিস্কুটগুলো একটা একটা করে এভাবে ভিজিয়ে, ভালো করে ভিজিয়ে আমি হচ্ছে এগুলাকে তেলের মধ্যে ভেজে নেব।
যে আমি দুটা তিনটা করে করে আমি এগুলা সম্পূর্ণগুলা এভাবে হচ্ছে আমি এখন ভেজে নেব ভালো করে। এপাশ ওপাশ উল্টে পাল্টে দিয়ে আমি ভালো করে এগুলা ভেজে নিচ্ছি। আসলে ডিমের মিশ্রণের সাথে মিশালে হচ্ছে আপনার বিস্কুটটা এতটা বাছতে মানে সময় লাগে না, খুব কম সময় হয়ে যায়। তো হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে সাথে সাথে চিনির যে শিরাটা আমি তৈরি করে রেখেছি আগে থেকে, ওই শিরার মাধ্যমে আমি এটা ভিজিয়ে দেব। শিরার মধ্যে এভাবে দিয়ে হচ্ছে আমি চামিচের সাহায্যে এটাকে নেড়ে চেড়ে ভালো করে শিরাগুলো যাতে সারা বিস্কুটের সারাটা গায়ে লেগে যায়, ভালো মতো লাগার মতো হয়। তো আমি এখানে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। তো এই আবার বাকিগুলোও ভাজবো। এভাবে আস্তে আস্তে আমি সবগুলা 6-7টার মতো ইয়ে করেছি। আমি সবগুলা ভেজে ভালো করে আমি শিরার মধ্যে ডুবিয়ে নিব। তো এইভাবে আমি একটা একটা করে আমি সবগুলা এভাবে ভেজে নিলাম। ভেজে হচ্ছে যে আমি এগুলো এখন একটা একটা করে যে এখন নরম হয়ে আসছে এখানে শিরার মধ্যে, তো আমি এগুলো এখন তুলে নিব একটা একটা করে। আমি এগুলো এখন একটা একটা করে ছেঁকে তুলে নিচ্ছি। তো এখানে যে শিরাটা বাকি ছিল আমি ওই শিরাটাই আবার প্যানে চুলার মধ্যে বসিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি এখানে 1 কাপ পরিমাণ লিকুইড মিল্ক নিয়েছি। তো মিল্কের সাথে আমি আরও 2 টেবিল চামচ গুঁড়ো গুঁড়ো মানে মিল্ক পাউডার নিয়েছি, নিয়ে পানি দিয়ে মিশিয়ে এগুলা আমি হচ্ছে ওই মিল্কের সাথে মিশিয়ে দিলাম। তো দিয়ে দিলাম এখানে 1.5 চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাও আমি ঠান্ডা পানি দিয়ে মিশিয়ে ওই দুধের সাথে মিশিয়ে দেব। মিশিয়ে এইভাবে নাড়তে হবে যাতে নিচে না চাকা না হয়ে যায়। তো এইভাবে নেড়ে ছেড়ে হচ্ছে আমি চুলাটা এখন ওপেন করে দিয়েছি। এভাবে নেড়ে ছেড়ে নেব। তো এখানে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য আমি হচ্ছে একটা এলাচ, সামান্য কিছু দারচিনি দিলাম। দিয়ে হচ্ছে আমি এগুলাকে নেড়ে ছেড়ে জাল করে নেব ভালো করে। 5 মিনিটের মতো আমি জাল করে নেব। তো এই যে বলক এসে গেছে। এরপর আমি চুলাটা এখন একদম লো হিটে এখানে কি মানে জাল করে হচ্ছে ঘনত্বটা আপনাদেরকে দেখাবো। যতটুকু ঘনত্ব দরকার মানে প্রয়োজন ততটুকু পর্যন্ত আমি জাল করে নেব। তো যেহেতু আমি কর্নফ্লাওয়ারটা এখানে ইউজ করেছি তাই এটা ঘনত্বটা খুব তাড়াতাড়ি চলে আসবে।
এই যে দেখুন, প্রায় আমার এটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব চুলা থেকে। তো এই যে আমি প্লেটের মধ্যে একটু কিশমিশ বাদাম দিয়ে আমি ডেজার্টটাকে সাজিয়ে নিলাম। নিয়ে হচ্ছে আমি এখন মিশ্রণটা, যে লিকুইড মিল্ক দিয়ে আমি যে মিশ্রণটা তৈরি করেছি, ওটা এখন ওটার উপরে আমি সম্পূর্ণটা এখন ঢেলে দেব। গরম গরম থাকা অবস্থায় কিন্তু দিয়ে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে ভিতরে কিন্তু দুধের যেই স্মেলটা সেটা দুধের মধ্যে ঢুকবে না আপনার, আর দুধ মানে এটা খেতে ততটা ভালো লাগবে না। তো গরম চুলা থেকে নামিয়ে কিন্তু গরম থাকা অবস্থায় আপনারা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো এই যে আমি এখন এটাকে সম্পূর্ণ ঢেলে আমি নেড়ে ছেড়ে দিয়ে হচ্ছে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এই যে 10 মিনিট পরে দেখুন এক এক ফুলে কেমন হয়েছে, একদম মানে এতটা লোভনীয় হয়েছে দেখার মতো। তো আমি এই যে দেখুন পরিবেশন করে দেখাচ্ছি যে এটা কতটা সফট এবং কতটা লোভনীয় হয়েছে, মানে দেখতে না খেতেও ভীষণ লোভনীয় হয়েছে। তো এভাবে বাসায় একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই সবার ভালো লাগবে। ঈদের দিন হচ্ছে আপনার এই ডেজার্টটা যদি মেহমানদের সামনে তৈরি করে দেন, কেউ বুঝতেই পারবে না আপনি এটা কি দিয়ে তৈরি করেছেন। তো ঈদে এরকম আরও সুন্দর সুন্দর মজার রেসিপি পেতে আমার পাশে থাকবেন। খোদা হাফেজ।